আদর যতনে তোমারে রাখি মনে।
ও মাই গড, জাতির ফন মাগি সিগমা, মুখকে ফুটকি বানিয়ে কি রিয়াকশন, দুষ্ট অঙ্গি ভঙ্গি করে তার দুধের কি অ্যাকশন। তোমার কি এইগুলাই পেশা নাকি তোমারও আছে পতিতালয় নেশা?
গাইস, আজকে আর কিছু কম না, কারণ আমি কিছু কইলে মানুষের গা জ্বলে যায়।
গাজলা কি যাবে ফেটে, কুকুরের মতন হেলে দুলে হেঁটে। সে ভাবতাছে এইগুলা দেখলে আমাদের যাবে ফেটে ঘন্টা। রে পুত মারানি, তুই তো মনে হচ্ছে বেশি ভালো করে জানোস না। তুই যদি কাপড় সাপড় খুইলাও দেস তাহলেও কারাইব না আমাদের পাবলিকের টনটনিট। আজকে আমি রবীন্দ্রে দোষী মনে কর খাইছি। ভিডিওতে আছে অনেক অনেক মজা, ভিডিও শেষে খাইতে দিব আপনাদেরকে গজা। আজারে বক বক না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। So hey guys, welcome welcome back. I hope কি আপনারা সকলে ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আর হ্যাঁ, এতক্ষণ অবশ্য বুঝা গেছো কারে দিব তাপ, পতিতার মাগি বুঝবে রুস্টার রায় তার অফিসিয়াল বাপ।
গাইস, শীতকাল তো আয়া পড়তেছে, কয়দিন পর পর গোসল করবা?
শীতকাল আইতা যে অডিয়েন্সের চিন্তা অডিয়েন্স করবো, তোমার আমার জন্য তো ভালো, শীতকাল আইতে জলে বিয়ার আলো। তো শুনো টিকটক প্রতিবন্ধী, তুমি যে অডিয়েন্সদের নিয়ে এত জল, তোমার নিজেরটা একটু বলো। শীতকাল তো আইসা পড়ছে, দিনে কয়বার গোসল করবে ভাই? আরে কাকা, আমি তো ভুলে গেছিলাম, ওই যে পতিতালার কাস্টমার ভাই, ওর তো গোসলের কোনো হিসাব নাই, দিনে 7 বার 8 বারও করা লাগতে পারে ভাই।
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি। না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
ও মাই গড, দলা বিলাই নাকি সবাইকে খেয়ে দিচ্ছে, এটা তার কথা। আসলে কি সে মানুষকে খাচ্ছে নাকি তারে খাচ্ছে, কোনটা সঠিক? আরে রবিন ভাই, একটা মায়া মানুষ কিভাবে একটা পুলাকে খাইবে? একটা ছেলে খাইতে পারে একটা মাইয়াকে। আর হ্যাঁ, আমি মানলাম খাইছস ভালো কথা, তাই বইলা কি ভিডিওতে আইসা বলা লাগবো কাকা? এই যে পুতমারানি, তুই যে বললে আমি অনেক ফুলা খাইছি, কি দিয়ে খাইছস? তোর খাওয়ার মতন কি জিনিস আছে? তোর আছে দুইটা পেয়ারা, আছে একটা কালা, এটা দিয়ে বলে পুতমারানি খাইছে অনেক ফুলাফা। আরে ভাই, সে যে একজন আবাসিক হোটেলের রেগুলার কাস্টমার, সেটা আজকে প্রমাণ দিছে ভাই। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কিছু ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।